দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা সহ জুলাই আগস্ট আন্দোলনে শহীদ সহ বিগত 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত কামনায় শরীয়তপুরের সখীপুর থানাধীন ডিএমখালী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন আয়োজনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27শে মার্চ বিকালে ইউনিয়নের চরভয়রা উচ্চ বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সুরুজ মিয়া হাওলাদার সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সভাপতি পলাশ মাঝি, সাধারণ সম্পাদক মাসুম সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম গাজী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিমন সরকার সহ থানা ও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
Audio Jungle.